আসাম রাজ্যে কাজ করতে গিয়ে মুর্শিদাবাদ জেলার আমার শক্তিপুর থানার বাসিন্দা নজরুল ইসলাম এবং সনারুল মল্লিক এবং একজন বেলডাঙ্গা থানার বাসিন্দা জাহিরুদ্দিন শেখকে বাংলাদেশী সন্দেহে আসাম থানার পুলিশ তাদেরকে আটক করে। ঘটনাটি জানতে পেরে দ্রুত রাজ্যসভার সাংসদ সম্মানীয় সামিরুল ইসলাম এবং রাজ্য ও জেলা প্রশাসনের সঙ্গে যোগাযোগ করি আর প্রতিদিনের মতোই হস্তক্ষেপে মুর্শিদাবাদ জেলার এই তিনজন পরিযায়ী শ্রমিককে আজ আসাম পুলিশের কাছ থেকে উদ্ধার করা হয়েছে। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং রাজ্য ও জেলা প্রশাসনকে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করি।
আসাম এসটিএফের পুলিশের বাংলার মানুষের উপরে যে লাগাতার জুলুম, আমার নিজস্ব বাড়ির এলাকা শক্তিপুর থানার এলাকা থেকে নজরুল ইসলাম, জহিরুল, আর নাম কি?
সানারুল মল্লিক।
সানারুল মল্লিক, এই তিনজন ছেলেকে আসাম পুলিশের পক্ষ থেকে তাদের অ্যারেস্ট করে নিয়ে গিয়ে বাংলাদেশি হিসাবে চিহ্নিত করার একটা অপচেষ্টা হয়েছিল। আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর যে একটা নতুন পোর্টাল বা অ্যাপস চালু করেছেন, আমাদের রাজ্যসভার সাংসদ সামিরুল ইসলাম সাহেব তার চেয়ারম্যান হিসাবে কাজ করছেন। তো আমরা তিনার কাছে মেল পাঠিয়ে বা রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে মেল পাঠিয়ে, তারপরে রাজ্য আমাদের পুলিশ সুপারের কাছে মেল পাঠিয়ে খুব দ্রুত এটা হস্তক্ষেপ হয়েছে এবং রাজ্য সরকারের এই উদ্যোগে এই তিনজন ব্যক্তিকেই আসাম পুলিশের কাছ থেকে উদ্ধার করা গিয়েছে বা তারা ছেড়ে দিতে বাধ্য হয়েছে। কাজে আমরা রাজ্য সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী এবং রাজ্যসভার সাংসদ সামিরুল ইসলাম এবং রাজ্য পুলিশকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। নমস্কার রইল।